এদের জন্যই বোধহয় আওয়ামী লীগের পতনটা খুব দ্রুত হয়েছে, এদের জন্যই আওয়ামী লীগ পচেছে। এবং আওয়ামী লীগ সম্পর্কে এখন যে এত এত সমালোচনা, আওয়ামী লীগের দুর্নীতি, আওয়ামী লীগের নৈরাজ্য, আওয়ামী লীগের নেতাদের হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হওয়া, এই ঘটনাগুলো যেগুলো আলোচনা হয় এবং যেগুলো নিয়ে আওয়ামী লীগের সমালোচনা সব থেকে বেশি হয়, আওয়ামী লীগ এদেরকে কি আশ্রয় প্রশ্রয় দিয়েছে সত্যি? এবং আওয়ামী লীগের মানে সরকারের আশ্রয় প্রশ্রয়ে, সরকারের উদাসীনতায় কিংবা সরকারের কখনো কখনো সরকারের ছত্রছায়ায় এরা বেড়ে উঠেছে এবং বেড়ে উঠে আওয়ামী লীগকে কঠিন বিপদের মুখে ঠেলে দিয়েছে, সেরকমটাই কি আমরা ভেবে নেব? ভয়াবহ একটা তথ্য বের হয়ে এসেছে প্রথম আলোর রিপোর্টে, যেখানে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে হাজার হাজার কোটি টাকার মানে সম্পদ, ব্রিটেনে সম্পদ তৈরি করার তথ্য যেমন আসছে, তেমনি সেই সকল সম্পদ বিক্রি করছে এখন ব্রিটেন কর্তৃপক্ষ, বিক্রি করে তার ঋণ শোধ করছে, এরকম মানে চাঞ্চল্যকর তথ্য তুলে এনেছে প্রথম আলো। সেখানে যে তথ্য উঠে আসলো, এক সাইফুজ্জামান চৌধুরীর প্রসঙ্গ যখন এভাবে উঠে আসে তখন অপরাপর আরো অনেকের প্রসঙ্গ বোধহয় তুলে আনা উচিত এবং এই মুহূর্তে আওয়ামী লীগের করণীয় কি হতে পারে এদের বিষয়ে সেই সব নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে, থাকবেন। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, প্রথম আলোর রিপোর্ট যেটা বলছে, রিপোর্টটা আপনারা দেখে নিতে পারেন শিরোনামটা, সেখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ বিক্রি হচ্ছে এবং সেই সম্পদের পরিমাণ কত জানেন? সেই সম্পদের পরিমাণ হচ্ছে 17 কোটি পাউন্ড। 17 কোটি পাউন্ডে একটু ক্যালকুলেটর নিয়ে বসেন যে ক্যালকুলেটরে টাকার অঙ্কটা ধরে কিনা। এক পাউন্ড যদি সমান, এই ভিডিওটা করার আগে আজকের রেট দেখছিলাম, এক পাউন্ড সমান 163.6 টাকা, অর্থাৎ প্রায় 164 টাকা এক পাউন্ড সমান। সুতরাং 17 কোটি পাউন্ডে কত টাকা হয়, সেটা 3000 কোটি টাকারও বেশি হয়। এই তথ্য যে যখন বেরিয়ে আসছে তখন অনেক কথাই বলতে হবে, অনেক কথা বলবো। তার আগে রিপোর্টটা একটু জেনে নেওয়া যাক। বলা হচ্ছে যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের একটি অংশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এসব সম্পদ বিক্রি করে তার দায় দেনা পরিশোধ করা হবে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাম এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে।
সাইফুজ্জামানের মালিকানাধীন 6টি আবাসন কোম্পানি দেশটির প্রশাসনিক প্রক্রিয়ায় চলে গেছে, অর্থাৎ দেশের সরকার এগুলোকে নিজেদের করে নিয়েছে। এসব কোম্পানির মাধ্যমে সে দেশে সাইফুজ্জামানের বিভিন্ন সম্পদ পরিচালিত হতো। আর টেলিগ্রাফ বলছে, বাংলাদেশি কর্তৃপক্ষ অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করার পর যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদের সাম্রাজ্যের বিষয়টি সামনে আসে। দেশটিতে তার 3 শতাধিক প্রপার্টি, বাড়ি, ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্ট সহ রয়েছে। এগুলোর মূল্য 17 কোটি পাউন্ড। অভিযোগ রয়েছে, ব্রিটেনে অর্থ পাচার করে এসব সম্পদ করেছেন তিনি। অর্থাৎ এক ব্রিটেনেই যদি 3000 কোটি টাকার বেশি তিনি পাচার করে এই অর্থ সম্পদ করেন, তাহলে অন্য দেশে কি কি করেছেন সেগুলো মানে ভাবতেও একটু গা শিউরে উঠবে নিশ্চয়ই সবার। বাংলাদেশি কর্তৃপক্ষের আবেদনে যেটা এই পদক্ষেপ নেওয়া হয়, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রাইম এজেন্সি গত জুনে সাইফুজ্জামানের বেশ কিছু সম্পদ জব্দ করে। তার মধ্যে নর্থ লন্ডনের সেন্ট জনস উড এলাকায় 11 মিলিয়ন পাউন্ডের বিলাসবহুল বাড়ি রয়েছে। 11 মিলিয়ন পাউন্ড দিয়ে বিলাসবহুল বাড়ি কিনেছেন তিনি। এছাড়া সেন্ট্রাল লন্ডনের ফিটসরোভিয়া এলাকায় অনেকগুলো ফ্ল্যাট রয়েছে। এদিকে অনেক কথা লিখেছে। এদিকে বাংলাদেশের একটি ব্যাংক থেকেও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, তারাও সাইফুজ্জামান চৌধুরীর কাছ থেকে 35 কোটি ডলার সমপরিমাণের অর্থ ফেরত চেয়েছে। 35 কোটি ডলার অর্থ ইউসিবি তারা ফেরত চেয়েছে, তাদের কাছ থেকে সাইফুজ্জামান চৌধুরী নিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। এখন যে আলোচনাটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে সাইফুজ্জামান চৌধুরীর এই অপকর্ম প্রকাশ্যে আসার পরে আওয়ামী লীগের সিদ্ধান্ত কি হবে? আওয়ামী লীগ যখন মোটামুটি নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে, এক বছর পার হয়ে গেল তাদের ক্ষমতা হারানোর, এই মুহূর্তে আওয়ামী লীগের একমাত্র চেষ্টা তো ফ্রেশ ইমেজ তৈরি করে আবার ফিরে আসা। তো ফ্রেশ ইমেজ তৈরি করতে হলে সাইফুজ্জামান চৌধুরীর মতো যারা রয়েছে তাদেরকে প্রথমে দল থেকে বহিষ্কার করতে হবে, এটাই বোধহয় প্রথম কর্ম হওয়া উচিত। আর সাইফুজ্জামান চৌধুরী তো একা নন, এরকম অনেক সাইফুজ্জামান চৌধুরী রয়েছে যে রাঘব বোয়ালদের আদতে এখন আওয়ামী লীগের চিহ্নিত করার সময় রয়েছে, যারা কিনা আওয়ামী লীগকে ডুবিয়েছে। আওয়ামী লীগ যদি মনে করে সত্যি যে তারা ফ্রেশ ইমেজ নিয়ে ফিরে আসতে চায়, যারা দুর্নীতিবাজ, যারা সরকারের থেকে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দেশকে বিপদে ফেলার জন্য হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, তাদের যদি দল থেকে বহিষ্কার করা হয় তাহলে একটা নজির স্থাপন হবে যে আওয়ামী লীগ এদেরকে শেল্টার দিচ্ছে না, নতুবা একটা মেসেজ চলে যাবে মানুষের কাছে যে আওয়ামী লীগ এদেরকে শেল্টার দেয় দলীয়ভাবে এবং দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম এদেরকে ওন করে, সেই ব্যাপারটা আলোচিত হবে। এখন সাইফুজ্জামান চৌধুরীর প্রসঙ্গ আলোচিত হলো, আর কারা রয়েছে?
আর কারা রয়েছে আমি দুই তিনটা উদাহরণ দিই। Bangladesh premier league BPL cricket, বিপিএলে একজন মন্ত্রী, একজন প্রতিমন্ত্রী এবং একজন প্রধানমন্ত্রীর উপদেষ্টা, এই সরকারের এই তিনজনের তিনটা টিম ছিল। সাধারণত এইরকম ফ্রাঞ্চাইজি লিগ চালাতে হলে হাজার হাজার কোটি টাকার মালিক হতে হয় এবং ব্যাপক পরিমাণে কালো টাকা থাকতে হয়, কারণ টাকা খরচের কোনো লিমিট থাকে না। দৃশ্যমান হয়তো ক্রিকেট বোর্ড বলে দেয় যে 60 কোটি টাকা খরচ করা যাবে কিংবা 80 কোটি টাকা খরচ করা যাবে কিংবা 90 কোটি টাকা খরচ করা যাবে, এর বেশি খরচ করা যাবে না। আদতে সেই টাকা দিয়ে কিছুই হয় না, কারণ একজন ক্রিস গেইলের মতো ক্রিকেটারকে যখন আপনি বাংলাদেশে এনে এক ম্যাচ দুই ম্যাচের জন্য আনবেন, আন্ড্রে রাসেলের মতো খেলোয়াড়দের নিয়ে যখন খেলবেন, ডেভিড মিলাররা যখন এসে খেলবে, তখন তাদের পেছনে যে ব্যয়, সেই ব্যয়টা মানে প্রকাশ্যে বলে খাতা কলমে সেই ব্যয়টা করা সম্ভব নয়, খাতা কলমের বাইরে অনেক বেশি ব্যয় করতে হয়। তো এই কালো টাকার মালিক না হলে কিংবা অঢেল সম্পদের মালিক না হলে এই কর্মকাণ্ডটা করার কথা নয়, বিপিএলে ক্রিকেট টিমের মালিক হওয়ার কথা নয়। এখন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, রাজশাহীর টিম, ঢাকার টিম, এই তিনটা টিম কারা কিনেছিল? একটু আওয়ামী লীগ কি খোঁজ নেবে যে এই তিনটা টিম কারা কিনেছিল? এদের এই অগাধ টাকার উৎস কোত্থেকে আসলো? একজন প্রতিমন্ত্রী যে কিনা সাধারণ একজন গার্মেন্টস ব্যবসায়ী ছিলেন, সেই সাধারণ একজন গার্মেন্টস ব্যবসায়ী থেকে যখন বিপিএল এর ফ্রাঞ্চাইজি লিগের একটা টিমের ওনার হয়ে যান, যখন একটা টেলিভিশন চ্যানেলের মালিক হয়ে যান, একটা রেডিও স্টেশনের মালিক হয়ে যান, যখন একটা হাসপাতালের মালিক হয়ে যান, একটা মেডিকেল কলেজের মালিক হয়ে যান, এরকম বহু প্রতিষ্ঠানের মালিক হয়ে যান, দেশে বিদেশে হাজার কোটি টাকার ব্যবসা তৈরি করেন, তখন তো প্রশ্ন আসেই যে এই টাকাগুলো কোত্থেকে এসেছে, এই টাকাগুলো কিভাবে এসেছে। আওয়ামী লীগের রাজনীতিতে যে দরবেশকে নিয়ে আলোচনা হয়, যে এক দরবেশ আওয়ামী লীগকে ডোবানোর জন্য অনেক বেশি কার্যকর ছিল, শেয়ার বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এই দরবেশ কিংবা এই প্রতিমন্ত্রী কিংবা এই মন্ত্রীদের যারা কিনা অঢেল সম্পদ বানিয়েছে, জুনায়েদ আহমেদ পলকের কথা যদি বলি, নসরুল হামিদ বিপুর কথা যদি বলি, তাহলে তারা যে সম্পদ বানিয়েছে IT sector, ICT sector কিংবা বিদ্যুৎ সেক্টরকে পুঁজি করে যে অঢেল সম্পদ বানিয়েছে, সেই সম্পদ বানানোর পরেও, এগুলো প্রকাশ্য হওয়ার পরেও যদি আওয়ামী লীগ এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, এদেরকে দল থেকে বহিষ্কার না করে, তাহলে আওয়ামী লীগের স্বচ্ছ ইমেজ তৈরি করে ফিরে আসাটা কঠিন হবে। বাংলাদেশে কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থন রয়েছে। আওয়ামী লীগের যখন চরম ভোটে যখন চরম দুর্দিন হয়েছিল 2001 সালের নির্বাচনে, সেই নির্বাচনেও 2 কোটি 28 লাখ মানুষ ভোট দিয়েছিল। সেই সময় ভোটার ছিল 8-9 কোটির মতো। এখন বাংলাদেশে ভোটার এই সর্বশেষ যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা অনুযায়ী ভোটারের সংখ্যা 12.5 কোটিরও বেশি। 12.5 কোটির বেশি ভোটার সংখ্যায় আমি যদি আওয়ামী লীগের এখন ভোট ব্যাংক 30%ও ধরে কিংবা 25%ও ধরে, তাহলেও তো 25% ধরলেও তো 3 কোটি 3.5 কোটি মানুষ এদেশে আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগকে ওন করে কিংবা আওয়ামী লীগকে ভোট দেবে। এই ব্যাপক জনগোষ্ঠী যারা নিরীহ, যারা নিরপরাধ, যাদের একমাত্র দোষ হচ্ছে মানে অপরাধ হচ্ছে আওয়ামী লীগকে ভালোবাসা কিংবা আওয়ামী লীগকে ভোট দেয়া, এই বৃহৎ জনগোষ্ঠীকে আপনার যদি ভালোবাসায় আনতে হয়, আস্থায় আনতে হয় এবং সত্যিকার অর্থে ফ্রেশ ইমেজ নিয়ে ফিরে আসতে হয়, আগামীতে নির্বাচন করে, এই নির্বাচনে সম্ভব না হলেও এর পরের নির্বাচন করে সম্মানজনক একটা রেজাল্ট কিংবা আবারও ক্ষমতায় আসার চেষ্টা যদি তারা করতে চায়, তাহলে আমার মনে হয় এই ধরনের ভূমি খেকো, আইসিটি খেকো, পররাষ্ট্র খেকো কিংবা শেয়ার বাজার খেকো কিংবা অর্থ মন্ত্রণালয় খেকো, এই খেকোদের কিংবা বিদ্যুৎ খেকো, এই খেকোদের আপনাকে দল থেকে বহিষ্কার করতেই হবে। দল থেকে বহিষ্কার না করলে মানুষের কাছে ভুল মেসেজ যাবে এবং মানুষ কোনোভাবেই তার ভালোবাসা এবং আস্থাটা ফিরিয়ে আনতে পারবে না। সেই সিদ্ধান্ত কি নিতে পারবে? সেই শক্ত সিদ্ধান্ত নেবে কি আওয়ামী লীগ? সেটাই দেখার বিষয়। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।